অনেক সময় হয় কি, মানুষ যা ভাবে বা করতে চায় তা কিন্তু করা হয় না। সেরকমটাই ঘটেছে আমাদের সাথে। ভেবেছিলাম বৃহস্পতিবার রাতে সবাই বলে রেখেছিলাম যে শুক্রবার সকালে উঠে সবাই বাহিরে নাস্তা করব। বিশেষ করে আমার সাহেবই বলেছিল চলো সবাই শুক্রবার দিন সকালে যে বাহিরে নাস্তা করি। আমাদের মিরপুরে রাব্বানি হোটেলের নাম তো সবাই জানে, অনেক পরিচিত, অনেক পপুলার। এমন কোনো লোক মনে হয় মিরপুরে নাই যে এই হোটেলের খাবার যারা খায়নি। বা কাবাব, নেহারি, তারপরে সকালের নাস্তায় মানে যা যা পাওয়া যায় আর কি, সব কিছুই সবাই খেয়েছে। আর আমরা তো মাঝে মাঝেই খেয়ে থাকি। কিন্তু রাতে তো বলে ঘুমিয়ে ঘুমালাম সবাই, কিন্তু সকালে এত বৃষ্টি, এত ঝুম বৃষ্টি, কারো সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা হচ্ছিল না যে উঠে যে বাইরে নাস্তা করব। সবাই ঘুমিয়ে থাকলাম আর কি। কিন্তু নাস্তা তো খেতেই হবে, আমি আর নাস্তা বানাইনি। পরে রাব্বানি হোটেল থেকেই নাস্তা নিয়ে আসা হয়েছিল বাসায়, পরে সেই নাস্তাই সবাই মিলে খেলাম। মুগ ডাল দিয়ে খাসির তরকারি ছিল, আর ছিল নান, পরোটা, এগুলোই খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, নিয়ে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি। আজকে কিন্তু আমাকে কেউ সাহায্য করার নেই, মানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আজকে আমাকে সব একা রান্না করতে হবে। আর এই যে ইলিশ মাছটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করব হলো ইলিশ মাছ আর ডাঁটা শাক। সাহেব বাজার থেকে ডাঁটা শাক নিয়ে এসেছে। ওই যে বললাম দেরিতে ঘুম থেকে ওঠার কারণে সকালে সাহেব বাজারেও যেতে পারেনি। আর এই শাকটা নিয়ে এসেছিল, নামাজ পড়ে যখন সে এসেছে তখন এই শাকটা নিয়ে এসেছিল। যাক, তাও আস্তে ধীরেই রান্না করে নিচ্ছিলাম, যেহেতু সকালে নাস্তাও খাওয়া হয়েছে দেরিতে, দুপুরের খাবারও হবে দেরিতে। আর এই যে রসুন মরিচের এই ভর্তাটা এর আগের দিন বানানো হয়েছিল, মেয়ে বাচ্চারা মানে অনেক পছন্দ করেছে, এর জন্য আবার ওদের এই ভর্তাটা বানিয়ে দিলাম। যেহেতু পাটায় বাটাবাটি করবই, যেমন ইলিশ মাছ রান্না করব সরিষা দিয়ে, সেজন্য সরিষাটা বেটে তারপরে এই ভর্তাটাও বেটে নিলাম। আর এই যে এই দিক থেকে ইলিশ মাছটা আমি হলুদ মরিচ লবণ মেখে একবারে মানে রান্নার জন্যই একবারে মেখে রেখে দিব। আর এদিক থেকে শাকটা আমি কুটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ শাক রান্না করতে গেলে দেখা যাবে বেশি সময় লাগবে না, কিন্তু মাছটা কেটে রেখেছি, এটা তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। এটা সেই কোরবানি ঈদের আগের মাছ ছিল ফ্রিজে, সেই মাছই আর কি। এটা বেশিক্ষণ না রাখাই ভালো বাহিরে, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্না করে ফেলি। আর এই যে মশলাটা দিয়ে একদম মেখে নিলাম ভালো করে। এখানে অবশ্য অন্য কোনো মশলাই আমি আর ব্যবহার করি না, শুধু হলুদ আর মরিচ দিয়েছি। দিয়ে এই যে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম, এখানে অনেকগুলো সরিষার তেল দিয়েই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে নিব। এই তরকারিতে মাঝে মাঝে আমি পেঁয়াজ ব্লেন্ড করে দিই, কিন্তু আজকে আর ব্লেন্ড করে দিলাম না। অনেক কাজের চাপে দেখা গেল একা একা সব করছি তো দেরি হয়ে যাচ্ছে শুধু। আর এই যে মাছগুলো, এই পেঁয়াজটা যখন হালকা একটু কালার এসেছে তখনই এই মাছগুলো দিয়ে দিলাম এই পেঁয়াজের ওপরে। এভাবে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে ইলিশ মাছটা এত তাড়াতাড়ি রান্না হয়ে যায় মানে বলার মতো না। অল্প একটু নাড়াচাড়া করলেই মাছগুলো মনে হয় আমার রান্না হয়ে যায়, এরকমই মনে হয়। আর এই যে মাছগুলো উল্টিয়ে উল্টিয়ে আমি ভেজে নিচ্ছিলাম, একটু হালকা আভা শুধু আসবে, অত ভাজবো না, কারণ এই সরিষা দিয়ে ইলিশ বেশি ভাজতে নেই। আর এই যে সরিষা বাটার সাথে কিন্তু কাঁচামরিচও বেটেছিলাম। আর এই যে মশলা মাখানো হয়েছিল যে মাছের, সেই পানিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে একটু ভুনে নিব। আর কিছু বেশি করে কাঁচামরিচ দিব, কারণ এটা কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে এই মাছের তরকারিতে। আপনারা কে কিভাবে রান্না করে খান আমাকে একটু জানাবেন। এই যে দেখেন আমি কিন্তু অনেক সহজভাবে রান্না করছি। এভাবে রান্না করলে কিন্তু একেবারে দশ মিনিটের ভিতরেই রান্নাটা হয়ে যাবে। এই ইলিশটা খেতে যে কি মজা লাগবে বলার মতো না। এই যে দেখেন দারুণ হয়েছে কিন্তু, খেতেও অনেক মজা হয়েছিল। সরিষা ইলিশ, আহারে নাম বললেই তো শেষ, আর কোনো কিছুর দরকার নেই। আর এই যে শাকটাও আমি সিদ্ধ করে নিয়েছিলাম, শাকটা অনেক কচি ছিল, একদম নরম সুন্দর। শুধু কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে শাকটাও বাগার দিয়ে নিলাম। এই তো রান্না আমার শেষ, এখন খাওয়া দাওয়া করবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন আর বলবেন আরও কি কি রান্না দেখতে চান বা আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। এই তো এই সবার জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।